ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেটের সবকটি খুলে দেওয়ার পরও বাংলাদেশে তেমন কোনো প্রভাব পড়েনি বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তাদের তথ্য অনুযায়ী গঙ্গা নদীর বাংলাদেশ অংশে সাত সেন্টিমিটার পানি বেড়েছে। এই বৃদ্ধিতে শঙ্কার কোনো কারণ নেই বলে আজ মঙ্গলবার জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান। ভারতের বিহারের গঙ্গায় পানির স্তর অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেটের সবকটি খুলে দেওয়া হয় গতকাল সোমবার। বিষয়টি আমাদের সংবাদদাতাকে নিশ্চিত করে ভারত সরকারের একটি সূত্র। তিনি জানান, ফারাক্কা ব্যারাজে পানির স্তর বিপদ সীমা ছাড়িয়েছে। গতকাল সেখানে পানির উচ্চতা ছিয়াত্তর ফুট ছিল। তবে ফারাক্কার গেট খোলার জন্য এখনই বন্যা পরিস্থিতির তৈরি হয়নি বা আদৌ হবে কিনা তা বলা যাচ্ছে না, কারণ নিয়ন্ত্রিতভাবে একশো নয়টি গেট থেকে পানি ছাড়া হচ্ছে। ফারাক্কার সবকটি গেট খুলে দেওয়ার পর বাংলাদেশে এর সম্ভাব্য প্রভাব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা স্থানে শঙ্কা ছড়ায়। তবে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র গতকালই জানায় এ নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। গতকাল কেন্দ্রের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের উজানে গঙ্গা নদীর পানি সমতল ভারতের বিভিন্ন পয়েন্টে বর্তমানে স্থির পর্যায়ে আছে। বাংলাদেশও গঙ্গা নদীর পানি স্থিতিশীল আছে এবং বিপদসীমা গড়ে দেড় থেকে দুই মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে আগামী চার থেকে পাঁচ দিনে বাংলাদেশে স্থিতিশীলভাবে বিপদ মানের নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। এ মুহূর্তে গঙ্গা নদী অববাহিকায় বন্যা পরিস্থিতির সৃষ্টির সম্ভাবনা নেই। আজ সর্দার উদয় রায়হান বলেন, চাঁপাইনবাবগঞ্জের পাংখা পয়েন্টে গঙ্গার পানি পর্যবেক্ষণ করা হয়। সেখানে দেখা গেছে গত চব্বিশ ঘন্টায় সেখানে সাত সেন্টিমিটার পানি বেড়েছে। এটা নিয়ে শঙ্কার কিছু নেই, এটা স্বাভাবিক। আগামী কয়েকদিনেও বন্যা পরিস্থিতির সৃষ্টির কোনো সম্ভাবনা দেখি না। সবকটি গেট আগামী বিশ সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে জানিয়ে ইনামুল হক বলেন, এরপর চার থেকে পাঁচটি গেট খোলা রেখে বাকিগুলো বন্ধ করে দেওয়া হবে। Timeline desk, Dhaka.